হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি আজকে চলে যাচ্ছি ডায়মন্ড হারবারে। তোমরা যদি কাজ করতে চাও, মানে সার্ভিস নিতে চাও, তাহলে চলে এসো আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করো আর ফটাফট করে কন্ট্যাক্টে যোগাযোগ করো। আর আমি তো চলে যাচ্ছি ডায়মন্ড হারবারে কাজ করার জন্য। তো বাম্পার অফার চলছে, বাম্পার অফার। মানে আজ থেকে পুজোর কটা দিন, দশমী, বিজয়া দশমী অবধি বাম্পার অফার তোমাদের বৌদি দিচ্ছে, সঙ্গীতা বৌদিমণি ইউটিউব চ্যানেলে। modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম। ওই চ্যানেলে তোমরা আসো, এসে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করে ফটাফট করে আমার হোয়াটসঅ্যাপে আসো। হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি আমাকে কল করো, SMS করো, কন্টাক্টে ফোন করো, করে তাড়াতাড়ি বাম্পার অফারটা তোমরা নিয়ে নাও। আর যদি আমার ভিডিও কেউ ডায়মন্ড হারবার থেকে দেখে থাকো, তাহলে আমি তো আসছি ডায়মন্ড হারবারে, আর 1 ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাব ডায়মন্ড হারবারে। তো আসো বন্ধুরা, তাহলে কি সুখবরটা কি পাবো তোমাদের থেকে? আসছো তো ডায়মন্ড হারবারে? যদি এখানে কোনো বন্ধু থেকে থাকো, তাড়াতাড়ি আমার মেম্বারশিপে আসো আর কন্টাক্টে যোগাযোগ করো ফটাফট করে, দেরি করো না, মিস করবে। এই পুজোতে বাম্পার অফার চলছে সঙ্গীতা বৌদিমণির কাছে, ঠিক আছে? তো আসছি আমি, আর 1 ঘন্টার মধ্যেই চলে আসছি আমি। তো বন্ধুরা দেরি না করে তো আমি এক্ষুনি ফটাফট করে রেডি হব আর বেরিয়ে যাব। গাড়ি আছে সামনে দাঁড়িয়ে, তো কোনো ব্যাপারই না। আর কেমন দিলাম কালকে সার্ভিসটা কমেন্ট করো, ঠিক আছে? দেখো কমেন্ট তো সবাই করতে পারে, সবাই সব রকমভাবে কমেন্ট করে, তো সেটা বড় কথা নয়। আমাকে ভালোবাসা দিলেই হলো, ঠিক আছে? আমাকে তোমরা ভালোবাসলেই হলো। চলে এসো বন্ধুরা, তাহলে দেরি না করে ফটাফট করে আসো আর কন্টাক্টে যোগাযোগ করো বন্ধু, কন্টাক্টে যোগাযোগ করো, মেম্বারশিপ জয়েন করো, কন্টাক্টে যোগাযোগ করো। আজকের ওখানে আমি কাজের জন্য যাচ্ছি, বুঝতেই পারছো কি কাজ, সার্ভিস। তো সার্ভিসের জন্য যাচ্ছি ওখানে, ফটাফট করে তোমরাও মেম্বারশিপ জয়েন করো, তোমাদেরও একসাথে কাজ হয়ে যাবে সার্ভিস। তো সেই কারণে আমি যাচ্ছি একজনের জন্য। যদি তোমরা তার ফাঁকে মেম্বারশিপ জয়েন করে যদি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমাদেরকেও সার্ভিসটা দিয়ে আসতে পারবো, তাই না? রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে সেই কারণে। আর গোল্ড মেম্বারশিপ জয়েন করবে, গোল্ড মেম্বারশিপ জয়েন করলে তবেই আমার কন্ট্যাক্ট নাম্বারটা পাবে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার। modelingsangita ওই চ্যানেলে গোল্ড মেম্বারশিপ জয়েন করবে, গোল্ড মেম্বারশিপ জয়েন করলে তবেই পাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ওখানে এলেই তবেই তোমরা আমার সার্ভিসটা পাবে, বুঝেছো সোনা বন্ধু আমার? ফাটিয়ে দেব একদম ওইখানে। গাড়ি চলে এসছে, হরেন দিচ্ছে, আমার এক্ষুনি বেরোতে হবে ফটাফট করে, দেরি করা যাবে না আর। কালি কালি আখি কালি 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 লা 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 লা। চলো বন্ধুরা, তাহলে টাটা, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো ফলো করে দিও পেজটাকে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো। যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার কন্ট্যাক্টে যোগাযোগ করতে হলে, হোম সার্ভিস নিতে হলে আমার কন্ট্যাক্টে আসতে হবে। কন্ট্যাক্ট নাম্বার নেওয়ার জন্য ইউটিউব মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড লেভেলটা জয়েন করলে তবেই আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো। I love you সবাইকে, I love you.